হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি নূপুর। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমি খুব ভালো আছি। তো আজকে আমাদের এখানে যেহেতু মেলাতে গেছিলাম, মেলায় আর দেখো মেলা দিয়ে কি কি কিনে এনেছি। তো প্রথমেই দেখাচ্ছি এই যে তিলক পরার জন্য, এখানে যে তিলক দিয়ে পরাই, এই যে এই তিলক পরার জন্য প্রথমে এটা নিয়ে এসেছি, মানে এটা আনা হয়েছে তিনটে। আমার হলো গিয়ে এই ছোট্ট পাড়ায় দেখতে পাচ্ছ তোমরা, এই ছোট্ট পাড়া এটা হলো গিয়ে আমার। আর দুটো এনেছে মা, মা মানে মাটা নেবে, আর একটা মায়ের গুরু মানে দিদি আছে মাসিমা, তাকে দেবে একটা। তারপর এনেছে দেখো এই যে নুনের কোটো এনে আনা হয়েছে দুটো, একটা আমার জন্য একটা মায়ের জন্য আনা হয়েছে। তারপরে আনা হয়েছে এখানে দেখতেই পাচ্ছ এই যে গোপালের মানে রাধা কৃষ্ণ আছে, সে রাধা কৃষ্ণের জন্য এই যে বসার যে আসন, দেখো কত সুন্দর বসার এই যে আসন রাধা কৃষ্ণের, দেখতেই পাচ্ছ রাধা কৃষ্ণের বসার যে আসন কত সুন্দর, দেখো এক একটা এক এক কালারের, দেখো এই যে এতে রাধা কৃষ্ণ আছে, সে বসবে। আর এই যে রাধার জন্য, রাধারানীর জন্য চেন আনা হয়েছে, গলার চেন আনা হয়েছে। তারপরে এখানেও আছে ছোট্ট পাড়া, মানে একদম ছোট্ট পাড়া, একদম ছোট্ট পাড়া, নাকে যেগুলো পরে নাকের নোলকের মতন, এই যে দেখতেই পাচ্ছ ছোট্ট পাড়া, কানের, রাধারানীর কানের। তারপরে আমি এনেছি ছোট্ট পাড়া, মানে আমার ঘরে আছে কিন্তু তাও এটা পছন্দ হলো তাই এটা নিয়ে আসলাম, বেশি কিছু আনি নাই, এই যে এটা এনেছি আমি। তো এটা কেমন হয়েছে অবশ্যই জানিও, মানে কি বলে আদা ঘষার জন্য, চাটা করার জন্য। এখানে আছে রাধারানীর জন্য ছোট্ট জামা, এখানে কৃষ্ণ ঠাকুরের জন্য ছোট্ট জামা, এখানে আর একটা কৃষ্ণ ঠাকুর না গোপীনাথ, গোপীনাথের জন্য ছোট্ট পাড়া একটা জামা, দেখতেই পাচ্ছ কত সুন্দর। এই জামাগুলো কেমন হয়েছে এটা অবশ্যই কিন্তু জানিও, ঠিক আছে? এই যে ছোট্ট ছোট্ট জামাগুলো, কত কিউট কিউট জামাগুলো, এগুলো কেমন হয়েছে এটা অবশ্যই জানিও। রাধা রানী, তারপরে কৃষ্ণ, গোপীনাথের জন্য। তারপরে দেখো এখানে আর কি আনা হয়েছে, এখানে আনা হয়েছে কিন্তু জিলাপি। মেলায় যাবো তো জিলাপি আনবো না বলো, তো এখানে কিন্তু জিলাপি এনেছি। এখানে কিন্তু এই জিলাপি এনে কিন্তু ঠাকুর ঘরে ঠাকুরকে দেওয়া হয়ে গেছে, ঠাকুর খাচ্ছে এখন জিলাপি। আর এনেছি একটা ঝুড়ি, প্রয়োজন নেই তাও এটা নিয়ে আসলাম। আর আমি একটা থামস আপ এনেছিলাম, থামস আপটা আমার খাওয়া হয়ে গেছে। আর মা খাবে ফুটি, বড় ফুটি আনা ধরছিলাম তো বলে না বড় ফুটি নিতে হবে না, তা বড় ফুটি নিলাম না, এই যে ছোট ফুটি নিয়েছি মার জন্য।
আর আমার আগে যখন গোসাই বাড়ি, মানে আমাদের যে হর্ষিত গোসাই আছে, তাদের যখন আশ্রমে অনুষ্ঠান হয়েছিল, সেখান থেকে আমি এইটা নিয়েছিলাম, সেটা তোমরা দেখতেই পেয়েছো। আর আমি আজকের কিন্তু এই আংটিটা নিয়েছি। এই আংটিটা কেমন হয়েছে এটা অবশ্যই জানিও, ঠিক আছে? এই আংটিটা কিন্তু আমি আজকে নিয়েছি। কেমন তো এই যে আংটিটা পরেছি, কেমন লাগছে এটা অবশ্যই জানিও। আর এই দেখো মা আবার ঠাকুর ঘরে জিলাপি দেওয়া হয়ে গেছে, আমাকে বলছে এখন জিলাপি খেয়ে নে। তো এই যে জিলাপিও খাচ্ছি, ঠাকুরকে দেওয়া হয়েছে, ঠাকুর খেয়েছে, এবার আমরা খাচ্ছি। তো ঠিক আছে, তোমরা কে কে জিলাপি খেতে ভালোবাসো অবশ্যই আসো, সবার জন্য রইলো কিন্তু প্রসাদ, ঠিক আছে? না আর কি কেনা হয়েছে? ও মেলায় গিয়ে আমি যেহেতু পেঁয়াজ রসুন খাই, মানে পেঁয়াজ রসুন সব কিছু আমি খাই, তো আমি ঘুগনি খেয়েছি, আর মা আমি ভাপা পিঠা খেয়েছি। মা ঘুগনি খায়নি, আর কিছু খাইনি, কারণ মা খাবে না আমি খেতে পারি, এই জন্য আমি আর কিছু খাইনি, শুধু ঘুগনিটাই খেয়েছি। আর গতকালকে গেছিলাম, মা ফুচকা নিয়ে এসেছে বাড়িতে, আর আমি ফুচকা খেয়ে এসেছি। তো আজকে এটুকু আমাদের কেনাকাটা, মানে প্রয়োজন নেই তাও একটু মানে মেলায় যাবো ভাবছি কিছুই কিনবো না কেন, তাও কিন্তু টুকটাক কেনা হয়ে গেছে, এটাই আর কি। এখন তো সামনে পূজা আছে, পূজার সময় দেখা যাবে কী কী কেনাকাটা করবো। তো সবাই ভালো থেকো, সবাইকে টাটা। আর কে কে জিলাপি খাবে চলে আসো।